কালকে কি খেলা দেখিয়েছো তুমি? হ্যাঁ, কি খেলা দেখিয়েছো? সারা রাত তো ঘুমোতে ইচ্ছে করছিল না, দিনের বেলায় তো মনে হয় একটু বেশিই ঘুমিয়ে পড়েছিলে। ওটা কি হচ্ছে বলো? কেন জ্বালাচ্ছিলে কালকে তুমি? কটায় ঘুমিয়েছো বলো? বলো কটার সময় ঘুমিয়েছো তুমি? রাত্রি দুটোর সময় কি ঘুমোতে হয় ছোট বাচ্চাদের? ছোট বাচ্চারা কি রাত্রি দুটোতে ঘুমোয়? হ্যাঁ, কি রে, তোর মতন কেউ কি দুটোর সময় ঘুমোতে যায়? হ্যাঁ, ওই রকম করবি তা বলে। কি রে, ছোট্ট বাচ্চারা কি অত রাত্রিরে ঘুমোয়? কেন ওরকম করছিলি? তোর জন্য তো সবাই চিন্তায় পড়ে গেছিল, বলছে মেয়েটার কি হলো, তাই তো কেন এত দেরিতে ঘুমোচ্ছে। কি রে, সবাইকে তো চিন্তায় ফেলে দিয়েছিলি তুই। হ্যাঁ হ্যাঁ, সবাই তো তোমাকে নিয়ে চিন্তা করছিল, তুমি কি বোঝো সেটা? তুমি কি জানো যে সবাই তোমাকে নিয়ে কত চিন্তা করে? কেন সংস্থিতা এত রাত্রিরে ঘুমোচ্ছে, কেন এখনো ঘুমোচ্ছে না? তোমার জন্য তো বাবাও ঘুমোতে পারেনি মা, পারেনি তো, বলছে আমার মেয়েটার কি হলো, কেন আজকে এমন করছে, এত কেন জ্বালাচ্ছে, কেন এখনো ঘুমোচ্ছে না, বলছিল তো। তুমি কি জানো? আর তোমার তো একটুও বিছানায় থাকতে ইচ্ছা করছিল না। তোমার কি হোম ট্যুর করতে ইচ্ছা হচ্ছিল তখন? তখন কি হোম ট্যুরে যেতে ইচ্ছা হচ্ছিল? ঘুরু ঘুরু করতে ইচ্ছা করছিল? হ্যাঁ, ঘুরতে ইচ্ছা হচ্ছিল? কি রে, তোর কি তখন ঘুরতে ইচ্ছা করছিল বল? মুখে আঙুল দিতে আছে, তুই তো এই মাত্র দুধটা খেলি, মুখে কি কেউ আঙুল দেয়? ভরা পেটে কি মুখে আঙুল দিতে হয়? কি রে, জানিস না তুই? এখন তো চুপটি করে আছো, তুমি তো মনে হচ্ছে আর কিছু জানো না। হুম, এক্ষুনি ক্যামেরা অফ করবো আর তুমি দুষ্টুমি করবে। ক্যামেরা অফ করলেই কি দুষ্টুমি হয়? কি গো দুষ্টুমি? একটা দুষ্টুমি, একটা দুষ্টুমি, একটা আমার দুষ্টুমি, এটা আমার দুষ্টুমি।
মা কি বলছো? আজকেও কি ওরকম জ্বালাবে বলছো? আমি তো রোজ রোজ পারি না মা, ওরকম করতে নেই। না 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 না, অম চিৎকার চিৎকার করতে নেই। আ চলো, দেখো ওদিকে বারোটা বাজতে যায়, তোমাকে ঘুম পাড়িয়ে দেবো এবার। না ঘুম পাড়াবো না, এরপর স্নান করাবো। আবার চিৎকার করে। আচ্ছা ঠিক আছে, করতে হবে না, কেউ তো হবে না তো। চলো চলো, চিৎকার করতে হয় না। আবার পা দিয়ে মারছিস, ঘুমোবি ঘুমোবি? ঠিক আছে চল।